আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
সব প্রোগ্রামেরই সব প্রস্তুতি আজকে সব সভা থেকে আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন, কারণ এটা 26-এই শেষ নয়, 26-এ এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না, এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে।
সুপ্রিম কোর্টেও দ্বারস্থ হয়েছেন, মামলা করেছেন, আপনি নিজেও গিয়েছিলেন, কি দেখলেন পরিস্থিতি?
সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমাদের তিনটে ভাইকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছিল, আমরা গিয়েছিলাম। সেখানে লয়ারদের সাথে বিচার শুনানির আগেই যে আলোচনা হয়েছিল, বিভিন্ন লয়াররা ছিলেন, তারা যে আলোচনা আমাদের আশ্বাস দিলেন যে ভারতের সংবিধান অনুযায়ী এই যে নোংরা আইন পাশ করা হয়েছে পার্লামেন্টে কেন্দ্রীয় সরকারের দ্বারা, এই আইন টিকবে না, এই আইন নষ্ট হবে। কেননা ফান্ডামেন্টাল রাইট যেটা আছে, যেটা সম্প্রদায়ের ধর্মীয় জায়গাগুলিকে দেখভাল করার জন্য যে সম্পত্তিগুলো ব্যয় করা হয়েছে সেই ক্ষেত্রেই ব্যয় হবে, এখানে অন্যের হস্তক্ষেপ চলবে না। সেই অনুযায়ী সুপ্রিম কোর্টের লয়ারদের যে সিদ্ধান্ত বা যে উক্তি আমাদের কথা তারা বলেছেন যে এই আইন নষ্ট হয়ে যাবে, এটা কোনোদিন ভারতের মানচিত্রের মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই আশ্বাস শুনে আমরা খুব খুশি হয়েছি। এবং তারপরে দুদিন শুনানি হয়েছে, 16 তারিখ এবং 17 তারিখ, যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসদের যে রায়, সেখানে আমরা আশ্বস্ত হয়েছি যে অবশ্যই সেই ভারতের সংবিধান অনুযায়ী আমাদের ফান্ডামেন্টাল রাইট যেটা আছে তার অনুযায়ী কাজ হচ্ছে। এর জন্য আমরা অত্যন্ত খুশি। শুধু এই বয়ান শুনে আমরা আমাদের আন্দোলন বন্ধ করবো না, যতক্ষণ পর্যন্ত লিখিতভাবে এই নোংরা আইনকে প্রত্যাহার না করছে আমরা আমাদের আন্দোলন ভারতের সংবিধান অনুযায়ী আইনকে প্রাধান্য দিয়ে আমরা চালিয়ে যাব।
আগামী 5 তারিখ
যতদিন পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করবে। অতএব 26-ও বলতে পারেন, 26-এর পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব।
কোনো বিল আসল আশা করছেন?
হিন্দুদের সাথে কি করে বিল আসবে? আপনি একটা মজার কথা দেখুন, এই যে মহাকুম্ভ হলো যেখানে সো কল্ড 65 কোটি লোক জমায়েত হয়েছে, তাহলে সেই দিন যখন রান ওভার হয়ে এত লোক মারা গেল, তাহলে মসজিদগুলো খুলে দিয়ে সেইখানে হিন্দু শরণার্থী বা হিন্দু তীর্থযাত্রীদের মসজিদের ইমামরা খুলে দিয়ে সেই মসজিদে রাত্রে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। আপনার মনে
তড়িঘড়ি মানে সভা প্রতিবাদ করার মানে
তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই, আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি, তো।